নমস্কার, অ্যাস্ট্রোচেক চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা নিজেদের রাশি, গণ, নক্ষত্র, এমনকি জন্ম তারিখ বা জন্ম সময় সম্পর্কে অবগত নন, তাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষরের ভূমিকা কিন্তু অপরিসীম। নামের প্রথম অক্ষর ব্যক্তির চরিত্র, বৈশিষ্ট্য ও ব্যক্তি সম্পর্কে অনেক কিছুই কিন্তু নির্ধারণ করে থাকে। নামের প্রথম অক্ষর ব্যক্তির জীবনে বিশেষভাবে প্রভাব ফেলে থাকে। যেমন ব্যক্তিটি কোন নক্ষত্রের অধীনে হতে পারে, তার অধিপতি দেবতা কি এবং তাদের জীবনের সফলতা এবং অসফলতা উভয় সম্পর্কেই কিন্তু জ্যোতিষশাস্ত্রের পূর্ণ বর্ণনা নির্ধারণ করা হয়ে থাকে। এছাড়াও বিবাহিত জীবন, প্রেম সম্পর্ক, কর্মের জায়গা বা আপনাদের জন্য সঠিক কেরিয়ারটি ঠিক কোনটি, সাফল্য কত বছর বয়সে আপনারা পাবেন, তার সমস্ত কিছুই কিন্তু জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আমরা নির্ধারণ করতে পারি। তো আজ আমরা ইংরেজি বর্ণমালার এমন চারটি অক্ষর সম্পর্কে আলোচনা করব বা এমন চারটি লেটার সম্পর্কে আমরা আলোচনা করব, যদি আপনার নামের প্রথম অক্ষর বা লেটার এই অক্ষরগুলির মধ্যে হয়ে থাকে তবে আপনার জন্য এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর যেই অক্ষর সম্পর্কে আলোচনা করব না বা যেই লেটারের সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা কিছু জানাবো না, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের চিন্তা করার কিন্তু কোনো কারণ নেই, কারণ কর্মের থেকে কিছু বড় আর কিছুই কিন্তু হয় না। কর্মই কিন্তু আমাদের ভাগ্যফলদাতা, কর্মের মাধ্যমেই আমরা ভাগ্যকে তৈরি করে থাকি। সুতরাং কর্মের থেকে বড় এই মহাবিশ্বে আর কিছুই নেই। ইংরেজি বর্ণমালার 26টা অক্ষরের প্রত্যেকটি অক্ষরের কিন্তু একটি নিজস্ব ভাইব্রেশন থাকে। আর তাই তো আগেকার দিনে ঋষিমুনিরা শিশুদের নামকরণ করে জানাতো কোন নামটি রাখলে বা কোন অক্ষর দিয়ে তার নামে শুরু করলে শিশুটির জীবন উজ্জ্বল হতে পারে। আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। ইংরেজি বর্ণমালার সর্বপ্রথম অক্ষর অর্থাৎ এ দিয়ে যাদের নামে শুরু হয়, ইন জেনারেল বা সাধারণভাবে তাদের নক্ষত্র হয়ে থাকে কিন্তু কৃতিকা নক্ষত্র এবং অধিপতি দেবতা সূর্য হয়ে থাকে। এবং বিশেষ কিছু ক্ষেত্রে কিন্তু এ দিয়ে যাদের নামের শুরু ব্যক্তি, তাদের রাশি হয়ে থাকে মেষ রাশি এবং মেষ রাশির হিসেবে কিন্তু তাদের রুলিং প্ল্যানেট পাওয়া যায় আবার মঙ্গল। সুতরাং আপনাদের ক্ষেত্রে অধিপতি দেবতা সূর্য হোক বা মঙ্গল হোক, উভয় গ্রহই কিন্তু অত্যন্ত শক্তিশালী। সূর্য রাজা হলে মঙ্গল কিন্তু সেনাপতি। তাই এ দিয়ে যাদের নামের শুরু ব্যক্তি, তারা কিন্তু অনেক কঠোর পরিশ্রমী হয়ে থাকেন। লিডারশিপ কোয়ালিটি এনাদের মধ্যে অত্যন্ত মাত্রায় লক্ষ্যায়িত হয়ে থাকে। বুদ্ধিমত্তা প্রবল তীক্ষ্ণ হয় এনাদের। তাই পরিশ্রম ও বুদ্ধির মাধ্যমে এনারা কিন্তু সফলতার শীর্ষ চূড়ায় উঠতে পারে।
জীবনে আপনাদের কোটিপতি হওয়ার জন্য কিন্তু কেউ আটকাতে পারবে না, শুধুমাত্র নিজেকে খানিকটা প্রচেষ্টা করতে হবে। এই নামের ব্যক্তিদের জন্য সাফল্যপূর্ণ কেরিয়ার হতে পারে army, police, IT sector, defence, government জনিত কোনো সেক্টর বা বিজনেস প্রোফাইলেও কিন্তু আপনাদের জন্য যথেষ্ট সুইটেবল থাকে। তবে পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই, মাথায় রাখবেন। আমি কিন্তু বারংবার এক কথা বলছি, পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রমের মাধ্যমে কিন্তু সফলতাটা অর্জন করতে হয়। কোনো রকম ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে কর্ম না করলে কিন্তু কখনো সফল ব্যক্তি হওয়া যায় না। আপনাদের ক্ষেত্রে একটাই রেমিডিস থাকবে, যাদের নামের শুরু এ দিয়ে তাদের ক্ষেত্রে বলবো, সর্বদা সকালবেলা সূর্য দেবতাকে প্রণাম করতে কিন্তু একদম ভুলবেন না। সূর্য দেবতাকে জল অর্পণ করুন এবং সূর্য দেবতাকে প্রণাম করে নিজের দিনে শুরু করুন। আশা করি আপনাদের দিন কিন্তু যথেষ্ট ভালো যাবে। পরবর্তীতে ইংরেজি অ্যালফাবেটের যেটা অষ্টমতম লেটার, অর্থাৎ এইচ দিয়ে যাদের নামে শুরু, তারা কিন্তু অত্যন্ত ভাগ্যবান হয়ে থাকে। এই এইচ দিয়ে নামের ব্যক্তিরা অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। জব প্রোফাইল হোক বা বিজনেস প্রোফাইল, উভয় ক্ষেত্রেই কিন্তু এনাদের দেখতে পাওয়া যায়। যথেষ্ট অর্থের মালিক হতে পারেন এনারা। মোটামুটিভাবে 30 পরবর্তী সময়কালে কিন্তু এনারা প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এনাদের সাফল্যের হারটাও বাড়তে লক্ষিত করা যায়। এবং কিছু ক্ষেত্রে কিন্তু, বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের কিন্তু যত বয়স বাড়ে ব্যাংক ব্যালেন্স কিন্তু তত বাড়তে দেখা যায়। আপনারা অত্যন্ত হাসি খুশি প্রকৃতির হয়ে থাকেন এবং আপনাদের মধ্যে সবচেয়ে যেটা ভালো কোয়ালিটি থাকে তা হচ্ছে কমিউনিকেশন স্কিল, যা দেখার মতো থাকে। কমিউনিকেশন স্কিলের মাধ্যমে কিন্তু আপনারা সামনের জনকে বেশ ভালোভাবে ভুলিয়ে দিতে পারেন। তাই যাদের নামের প্রথম অক্ষর এইচ দিয়ে শুরু হয় তারা কিন্তু খুব ভালো সেলস প্রোফাইলে জব করতে পারেন। সাধারণভাবে এইচ নামের ব্যক্তিদের পাওয়া হয়ে থাকে কর্কট রাশির মানুষদের মধ্যে। অধিপতি দেবতা চন্দ্র হওয়ার কারণে আপনাদের মধ্যে কিন্তু খানিকটা শান্তপূর্ণ স্বভাব বা শান্তিপূর্ণ মনোভাবের কিন্তু আপনারা হয়ে থাকেন। আবার সংখ্যাতত্ত্বের হিসেবে যদি দেখা হয় তবে বলবো এই অক্ষরটিকে ইন্ডিকেট করে থাকে নাম্বার 5, আর নাম্বার 5 এর রুলিং প্ল্যানেট কিন্তু আবার বুধ। সুতরাং খানিকটা স্বাধীন চেতা মনোভাবও কিন্তু আপনাদের মধ্যে লক্ষ্য করা হয়ে থাকে। ভগবান শিবের যদি আপনারা নিত্য পূজা করেন তাহলে আপনারা কিন্তু যথেষ্ট শুভ ফল পাবেন। আপনাদের জন্য কিন্তু অধিপতি দেবতা হিসেবে আপনারা ভগবান শিবকে পুজো করতে পারেন, তবে কিন্তু আপনারা অনেক ভালো ফল পাবেন।
ইংরেজি অ্যালফাবেটের 22তম লেটার অর্থাৎ ভি দিয়ে যাদের নামে শুরু, ভি অর্থাৎ ভিকি, তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা কিন্তু নাম্বার 6 এর অধীনে পড়েন, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে অধিপতি দেবতা হয়ে যাচ্ছে শুক্র এবং রাশি অনুসারে সাধারণভাবে কিন্তু আপনাদের বৃষ রাশির অধীনে পড়তে লক্ষ্য করা যায়। আর বৃষ রাশির রুলিং প্ল্যানেট কিন্তু শুক্র। সুতরাং আপনাদের কিন্তু কথা সোনায় সোহাগা একটা ব্যাপার থাকে, কারণ নিউমারোলজি ওয়াইজও আপনারা নাম্বার 6 এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ীও কিন্তু আপনারা নাম্বার 6, অর্থাৎ শুক্র কিন্তু আপনাদের লাইফের সঙ্গে যেন একটা স্বাভাবিকভাবেই জড়িয়ে রয়েছে। আর শুক্র মানেই আমরা জানি luxurious life, luxurious thing, money attracted, fame, নাম, যশ, এই সমস্ত জিনিস কিন্তু বিশাল মাত্রায় লক্ষ্য করা যায় ভি যে দিয়ে যাদের নামে শুরু হয় সেই ধরনের ব্যক্তিদের মধ্যে। আপনারা একটা বিলাসবহুল লাইফ কিন্তু পছন্দ করেন। আপনাদের মধ্যে অনেকেই সমাজের নাম যশ অর্জন করে থাকেন এবং বড় বড় জায়গায় একটা পৌঁছান। আপনাদেরকে সমাজে বহু লোকে চেনেন। এরকম কাজও কিন্তু ভি নামের মানুষদের লক্ষ্য করা যায়। ভি দিয়ে যাদের নামে শুরু ব্যক্তিরা জীবনে অনেক উচ্চস্থানে পৌঁছাতে পারেন নিজেদের যোগ্যতার মাধ্যমে, নিজেদের নাম সমাজে তৈরি করেন এনারা নিজেদের পায়ে দাঁড়িয়ে। অনেক ছোট্ট বয়স থেকেই কিন্তু এনাদের যথেষ্ট সাকসেসফুল রেট কিন্তু হাই থাকে এবং কিছু ক্ষেত্রে কিন্তু অনেক ছোট্ট বয়স থেকে এনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি লক্ষ্য করা যায় এবং ক্রিয়েটিভ প্রোফাইলের জন্য কিন্তু ভি নামের মানুষদের জায়গা সর্বোত্তম। অর্থাৎ আপনারা যদি media, television, modelling line, fashion line বা কোনো মিউজিক ইনস্ট্রুমেন্টের সঙ্গে জড়িত হয়ে কোনো কাজ করে থাকেন, বা এন্টারটেনমেন্ট জগতে কোনো কাজ করে থাকেন, বা সঙ্গীত জগতে কোনো কাজ করে থাকেন, বা ফটোগ্রাফি জগতে কোনো কাজ করে থাকেন, বা বাহ্যিক শিল্পী হয়ে থাকেন, কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, কোনো রকম ভাবে অনলাইনের কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকেন, তবে বলবো আপনাদের জন্য কিন্তু একটা দারুণ প্রোফাইল। ভি দিয়ে যাদের নামের শুরু সেই নামের ব্যক্তিরা যদি এই ধরনের প্রোফাইলে যায় বা বিভিন্নভাবে কোনো এডিটিং প্রোফাইলে যেতে পারেন, আপনাদের জন্য কিন্তু এই লাইন যথেষ্ট ভালো লাইন। এছাড়া আপনাদের জন্য যারা ব্যবসার দিকে যাদের ঝোঁকটা বেশি তাদের ক্ষেত্রে বলবো গার্মেন্টের ব্যবসা বা যে কোনো জুয়েলারি রিলেটেড কোনো ব্যবসা বা স্টেশনারির কোনো ব্যবসা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ। যদি কোনো পারফিউম রিলেটেড আপনারা বিজনেস করে থাকেন, সেখানে তো মানে সোনায় সোহাগা একটা ব্যাপার, আলাদাই রকম ব্যাপার, বিশাল উচ্চস্থানে আপনারা পৌঁছাতে পারবেন। কারণ শুক্র আপনাদের রুলিং লর্ড, আর শুক্রের ফেভারিট হয় পারফিউম। পারফিউমের বিজনেস যদি ভি নামের কোনো ব্যক্তি করতে পারে, সে অবশ্যই সাকসেস হবে এবং অনেক বড় জায়গায় সে পৌঁছাতে পারবে।
ঘোরাফেরা, আমোদ প্রমোদ আপনাদের অত্যন্ত প্রিয়। আপনারা সর্বদা নিজেদের মন মতো কাজ করতে পছন্দ করেন। অন্যদের তৈরি করা কোনো পথে চলতে কিন্তু আপনারা মোটেই পছন্দ করেন না। আপনাদের জন্য এক কথায় শুভ বলা যায়, আপনারা কিন্তু যে কোনো ভগবান, আপনাদের আরাধ্যা দেবী বা দেবতা যেটাই হয়ে থাকুক না কেন, আপনারা যে কোনো ভগবানের যদি নিষ্ঠা ভরে পুজো দেন, আপনারা কিন্তু যথেষ্ট সফলতা অর্জন করবেন। তবে বিষ্ণুদেবের পূজাও আপনারা করতে পারেন। বিষ্ণুদেবের আরাধনা বা বিষ্ণুদেবের পূজা করলে কিন্তু আপনাদের সফলতা শীর্ষে পৌঁছাবে। ইংরেজি অ্যালফাবেটের সর্বশেষ যে লেটারটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, যাদের মধ্যে কিন্তু একটা কোটিপতি বা অর্থ একটা বা মানি ম্যাগনেটের একটা যে সম্ভাবনা থাকে, তার সর্বশেষ যে লেটারটি হবে তা কিন্তু হবে এস, যা ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর। এবং এই এস অক্ষরের মানুষদের মধ্যে কিন্তু লিডারশিপ কোয়ালিটি প্রচন্ড মাত্রায় লক্ষ্য করা যায়। সাধারণভাবে দেখা যায় এনারা শতভিষা নক্ষত্রের অধীনে থাকে এবং এনাদের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে লক্ষ্য করা যায় কুম্ভ রাশির জাতক এবং জাতিকা কিন্তু এনাদেরকে পাওয়া গিয়ে থাকে। সুতরাং আপনাদের যেহেতু কুম্ভ রাশির অধিপতি দেবতা আমরা শনি জানি, সুতরাং স্বাভাবিকভাবেই কিন্তু শনি মহারাজের একটা সুফল বা একটা হাত কিন্তু আপনাদের মধ্যে সর্বদা থাকে। লিডারশিপ কোয়ালিটি যেমন আপনাদের মধ্যে তীক্ষ্ণ হয়, তার সাথে সাথে কিন্তু আপনারা যে কোনো ক্ষমতাকে নিজেদের অধীনে বা নিজেদের হাতে রাখতে কিন্তু পছন্দ করেন। এস অক্ষরের মানুষরা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু কেরিয়ারে গ্রোথ তৈরি লক্ষ্য করা যায়। সাধারণভাবে 35 বছরের পরে আপনাদের জীবনে আর্থিক উন্নতি ঘটতে কিন্তু দেখা গিয়ে থাকে। সংখ্যাতত্ত্ব হিসেবে যদি বলা হয় তবে বলবো এস অক্ষরের উপর সব থেকে বেশি কিন্তু 3 সংখ্যার প্রভাব পড়ে, আর 3 সংখ্যার অধিপতি দেবতা কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ নিউমারোলজি ওয়াইজ যদি দেখা হয় তবে বলবো বৃহস্পতি আপনাদের রুলিং লর্ড, এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যদি দেখা হয়ে থাকে তবে আপনাদের রুলিং লর্ড হবে শনি। সুতরাং স্বাভাবিকভাবে এস অক্ষরের মানুষরা কিন্তু অত্যন্ত জ্ঞানী প্রকৃতির হয়ে থাকে বা এক কথায় জ্ঞান পিপাসু হয়ে থাকেন আপনারা। আপনাদের সাথে কিন্তু কোনো রকম কেউ লজিক ছাড়া কখনো কথা বলতে পারেন না। আপনারা যে কোনো কথার মাধ্যমে কিন্তু লজিকটাকে কিন্তু আপনাদের মধ্যে সবসময় ফুটে ওঠে। আপনারা অত্যন্ত পরিশ্রমী, বুদ্ধিমান এবং বিলাসবহুল প্রকৃতির কিন্তু হয়ে থাকে। কথার মাধ্যমে একটা আকর্ষণ করার ক্ষমতা আপনাদের মধ্যে সবসময়ই বিদ্যমান থাকে। যুক্তি দিয়ে যেমন আপনারা কথা বলতে পছন্দ করেন, সেমনি নিজেদের প্রিয়জন যদি কোনো সমস্যায় পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা যুক্তিতর্ক সবকিছু ভুলে গিয়ে আপনারা তার দিকে ঝাঁপিয়ে পড়েন, তার হেল্প করতে আপনারা ঝাঁপিয়ে পড়েন। আপনারা অত্যন্ত আত্মবিশ্বাসী হয়ে থাকেন, সহজে যে কোনো বিষয়ে হাল ছাড়েন না, একঘেয়েমি কাজটা খুব একটা আপনাদের পছন্দ নয়, সবসময় নতুন কিছু শিখতে এবং জানতে আপনারা পছন্দ করেন। তার কারণ দেবগুরু বৃহস্পতি রুলিং লর্ড, দেবগুরু বৃহস্পতি জ্ঞানের দেবতা, তাই শেখার ইচ্ছা আপনাদের মধ্যে কিন্তু কখনোই শেষ হয় না। আর আপনারা নিজেদেরকে কিন্তু কখনোই এটা মনে করেন না যে আপনারা সব জানেন, সব সময় আপনারা একটা নতুন কিছু শিখতে চাইবেন। এই প্রবণতাটা কিন্তু আপনাদের মধ্যে ছোট্ট থেকেই বিদ্যমান থাকে। আপনাদের ক্ষেত্রে সবচেয়ে বড় দুর্বলতা হলো আপনাদের হট টেম্পার একটা মনোভাব। রেগে গেলে কিন্তু আপনারা আবার কাউকে ছেড়ে কথা বলেন না। সবচেয়ে ভালো যে প্রোফাইল আপনাদের জন্য থাকবে তা হবে রাজনীতির প্রোফাইল, ওকালতির প্রোফাইল, অভিনয় বা ব্যবসা। এস অক্ষরের যাদের বা এস লেটার দিয়ে যাদের নামে শুরু, তারা কিন্তু এই সমস্ত কেরিয়ারের প্রোফাইলে আকাশ ছোঁয়া একটা পারফরমেন্স কিন্তু করতে পারেন। আপনারা নিজেদের কথায় অটল থাকতে অত্যন্ত বিশ্বাসী থাকেন। কাউকে কোনো কথা দিলে বা কাউকে কোনো কমিটমেন্ট দিলে সেই কমিটমেন্ট থেকে কিন্তু কখনোই আপনারা পিছু পা হন না, সে যেরকমই প্রবলেমই আসুক না কেন। অর্থনৈতিক এবং মানসিক উভয় দিক থেকেই কিন্তু 35 বছরের পরবর্তী সময় আপনাদের জন্য যথেষ্ট শুভ থাকে। 35 বছরের পরবর্তীতে আপনাদের যেমন ব্যাংক ব্যালেন্স বাড়ে, তেমনি আপনাদের বুদ্ধি বা একটা চিন্তা ধারণার মধ্যে একটা চেঞ্জেস আসে, পরিবারকে একটা চালানোর দায় দায়িত্ব আপনারা নিতে পারেন এবং পরিবারের কিন্তু একটা কর্তা বা কর্ত্রী হয়ে ওঠার মতো প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে অত্যন্ত বেশি মাত্রায় লক্ষিত করা যায়। আজকে যেই চারটি অক্ষর সম্পর্কে বা যে চারটি লেটার সম্পর্কে আমি আলোচনা করলাম, আশা করলাম আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রেখে আজকের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম।